আপনারা অনেকেই এই মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে জানতে চেয়েছিলেন যে এই যুদ্ধটা কোন দিকে যাচ্ছে। দেখুন, আমেরিকার এন্ট্রির পর এই যুদ্ধটা একটা ভয়ানক দিকে যেতে চলেছে, আপনারা সকলেই সেটা মোটামুটি আন্দাজ করতে পেরেছেন। কিন্তু এই যুদ্ধের পরিণতি কি হবে? মধ্যপ্রাচ্য নিয়ে আমেরিকার একটা পলিসি রয়েছে। মধ্যপ্রাচ্যকে আমেরিকা কোনোদিনও শান্ত থাকতে দেয় না। এক একটা অঞ্চলে টার্গেট করে মধ্যপ্রাচ্য নিয়ে আমেরিকার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, কারণ ওখানে তেল রয়েছে। টার্গেট হচ্ছে শুধুমাত্র তেল। একটা রাজ্যকে, একটা রাষ্ট্রকে ভয় দেখিয়ে আমেরিকা আরেকটা রাজ্যের সঙ্গে সওদা করে, ব্যবসা করে। এটাই হচ্ছে আমেরিকার পলিসি। আমেরিকার দীর্ঘদিন ধরে ইরানের উপরে নজর ছিল। আমেরিকা চায় না কোনো মুসলিম রাষ্ট্র শক্তিশালী হোক, আমেরিকা চায় না কোনো মুসলিম রাষ্ট্র নিউক্লিয়ার ক্ষমতা সম্পন্ন হোক, পারমাণবিক ক্ষমতা সম্পন্ন হোক। তার জন্য আমেরিকা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছে। একমাত্র মুসলিম রাষ্ট্রের মধ্যে ঘোষিতভাবে পাকিস্তান ক্ষমতাশালী হয়েছে, তার মধ্যে আমেরিকার একটা পরোক্ষ মদত ছিল, কিন্তু সেই প্রেক্ষাপট আলাদা। আমেরিকা পাকিস্তানকেও চায়নি তারা পারমাণবিক ক্ষমতা সম্পন্ন হোক, কিন্তু ছলে বলে কৌশলে সেটা হয়ে গেছে। কিন্তু আর কোনো নতুন করে মুসলিম রাষ্ট্রকে আমেরিকা পারমাণবিক ক্ষমতা সম্পন্ন হতে দিতে চায় না। ইরান স্পষ্টভাবেই মনে করে, ইরান স্পষ্টভাবেই বলে থাকে যে ইসরায়েল হচ্ছে ছোট শয়তান, আমেরিকা হচ্ছে বড় শয়তান। এবার হঠাৎ করে যে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন জায়গায় যেখানে তাদের আমেরিকার সঙ্গে ঝামেলা চলছিল, যেখানে তাদের যুদ্ধ চলছিল, সেখান থেকে প্রথম তার যে মেয়াদটা ছিল সেই ট্রাম্প ওয়ান, ট্রাম্প যখন প্রথম ক্ষমতায় এসেছিলেন সরিয়ে নিয়ে এসেছিলেন সেনাবাহিনীদের। তাহলে হঠাৎ করে কি হয়ে গেল যে আমেরিকা আবার যুদ্ধে নামছে? যে আমেরিকা আফগানিস্তান থেকে ট্রুপ সরিয়ে নিয়ে এসছে, যে আমেরিকা সিরিয়া থেকে তাদের ট্রুপ সরিয়ে নিয়ে এসছে, যুদ্ধ থেকে সরে এসেছে, হঠাৎ ট্রাম্পের কি খামখেয়ালি মনোভাব হলো? ট্রাম্পের একটা লক্ষ্য আছে, make America great again, MAGA. এই মেক আমেরিকা গ্রেট অ্যাগেন করতে গেলে তার পয়সা দরকার, আর পয়সা আসতে গেলে একটা তাদের অস্ত্র হচ্ছে বড় বাহানা, বড় একটা সাধন। আমেরিকার দীর্ঘদিনের পার্টনার হচ্ছে ইসরায়েল। ইসরায়েল বুঝতে পেরেছে যে ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে, এবং তাদের কাছে ইনপুট ছিল যে নটা পারমাণবিক বোমা তৈরি করার জন্য যে পরিমাণ ইউরেনিয়াম দরকার সেটা ইরান করে ফেলেছে। এটা বোঝার পরেই তারা নিজেদেরকে বাঁচার তাগিদে ইরানকে নিরস্ত্র করতে চাইছে। এবার ইরানকে নিরস্ত্র করতে গিয়ে ট্রাম্প কিন্তু প্রথমে চাননি যে এই ময়দানে তিনি নামবেন, কিন্তু এখন তিনি দেখে নিয়েছেন যে একটা বলা হচ্ছে যে দশ বারো দিনের মতন আর লড়াই চালিয়ে যাওয়ার মতো অস্ত্র, বিশেষ করে মিসাইল বা অন্যান্য বড় বড় ধরনের যে সমস্ত অস্ত্র হয়, আমি গুলি বন্দুকের কথা বলছি না, কিন্তু গোলা বারুদ, যে গোলা বারুদ দিয়ে বড় বড় যুদ্ধের বড় বড় মিসাইলগুলো যায়, এই গোলা বারুদ আর দশ বারো দিনের মতন বেঁচে আছে।
এটা একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টের সত্যতা নিয়ে আমি পরে বিশ্লেষণ করছি, সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে। কিন্তু সেই রিপোর্ট এক অংশ যদি সত্যি হয় তাহলে কিন্তু আমেরিকাকে ময়দানে নামতেই। আমেরিকা কেন ময়দানে নামছে? আমেরিকা তাদের ট্রুপকে এই যুদ্ধে বিজি রাখার জন্য আর কোনো কিন্তু জায়গা নেই। আফগানিস্তানে তারা লড়াই করছিল কয়েক দশক ধরে, সরে এসেছে। আফগানিস্তানে তাদের একটা ট্রুপ নেই এই মুহূর্তে, একটা সৈনিক নেই। সিরিয়া থেকে তারা সরে এসেছে। এবার আমেরিকাকে যদি নিজের কলার উঁচু করতে হয়, সারা বিশ্বকে ভয় দেখাতে হয়, যদি দাদাগিরি করতে হয়, তাহলে মধ্যপ্রাচ্যে একটা দেশ তাদেরকে দরকার যেখানে তারা ইনভলভ হবে। না হলে আমেরিকা দাদাগিরি করবে কি করে? আর সেই দাদাগিরি করার জন্য একটা ওপেন প্লে গ্রাউন্ড হচ্ছে ইরান। ইরানে কিন্তু তেল রয়েছে। সারা পৃথিবীতে তেলের যতগুলি বড় ভান্ডার রয়েছে তাদের মধ্যে অন্যতম বড় রাষ্ট্র হচ্ছে ইরান। এই ইরান থেকে ভারতের আবার সম্পর্ক বাণিজ্যিক দিক থেকে, কূটনৈতিক দিক থেকে নরেন্দ্র মোদী জমানায় বেশ ভালো। আগে কাশ্মীর ইস্যু নিয়ে ইরান আমাদেরকে বেশ কয়েকবার ডিস্টার্ব করেছে, কিন্তু এই মুহূর্তে তারা করছে না। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সঙ্গে যে সম্পর্ক রয়েছে ইরানের খোমেনি সরকারের, যে সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং ফেলে দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, সে ব্যাপারেও আসছে। সেই কারণে এখন তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, আমরা তাদের বিরুদ্ধাচরণ করছি না। কিন্তু ইসরায়েল হচ্ছে আমাদের একেবারে ট্রাস্টেড পার্টনার। উনিশশো একাত্তরের যুদ্ধ হোক, কার্গিলের যুদ্ধ হোক বা অপারেশন সিন্দুর, ইসরায়েল আমাদেরকে প্রত্যেকবার বিশ্বস্ত বন্ধুর মতো পাশে দাঁড়িয়েছে। যতটা রাশিয়া পাশে দাঁড়িয়েছে তার থেকে অনেকটা বেশি, বিশেষ করে ইন্টেলিজেন্সের ক্ষেত্রে ইসরায়েল আমাদের ভারতবর্ষের পাশে দাঁড়ায়। তাই ইসরায়েলের আমরা বিরুদ্ধাচরণ করতে পারবো না, করবো না। কিন্তু ভারত এ ব্যাপারে কিন্তু তটস্থ রয়েছে। ভারত না ইসরায়েলের পক্ষে খুব বেশি কথা বলছে, না ইরানের বিরুদ্ধে খুব বেশি কথা বলছে। পক্ষেও নয়, আমরা তটস্থ আছি এই ব্যাপারে, আমরা একেবারে স্ট্যান্ড স্টিল নিউট্রাল। সামরিক সহযোগিতা ইসরায়েলকে যদি করার দরকার হয় সেটা সরকার করবে, তেল কেনার যদি প্রয়োজন হয় ইরানের থেকে সেটা সরকার বুঝবে। কিন্তু অ্যাজ এ নাগরিক, অ্যাজ এ সিটিজেন আমরা কিন্তু এই বিষয়ে খুব বেশি কারো পক্ষে বিপক্ষে যাচ্ছি না। সাধারণ মানুষ ইসরায়েলের পক্ষে আছেন, তার কারণ ইসরায়েলকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে ভারতবর্ষের মানুষ কিন্তু সেটা চোখে দেখতে পেয়েছে। সাধারণ মানুষগুলো সাতই অক্টোবর পার্টি করছিল, সেখানে কিভাবে হামাস আক্রমণ করেছে সেটা মানুষ দেখেছে। তাই মানুষের সমর্থন আছে, সেটা থাকতেই পারে। মানুষের ভাবনাকে তো আমরা তার বিরুদ্ধাচরণ করতে পারি না। কিন্তু আমেরিকা নামার পর এবার কি হচ্ছে? আমেরিকা ইসরায়েলকে সরাসরি অস্ত্র সাপ্লাই দিচ্ছে। বলা হচ্ছে দশ বারো দিনের অস্ত্র আছে, বাংকার বাস্টারের অভাব আছে, যে বড় বড় মিসাইল যেগুলো একেবারে তেহখানা যেগুলো বানিয়ে মাটির নিচে যে ভূগর্ভস্থ যে বাংকারগুলো রয়েছে সেটাকে ভেদ করার জন্য সহযোগিতা করছে। এবং আমেরিকার ট্রুপ যদি সরাসরি ওখানে নামে তাহলে কিন্তু খেলাটাই বদলে যাবে। কিন্তু ট্রাম্প তাকে কেউ ডিটারমাইন করতে পারে না, কেউ বুঝতে পারে না তিনি আসলে কি করতে যাচ্ছেন। কিন্তু ট্রাম্পকে অবশেষে কিন্তু এই ময়দানে নামতে হবে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য। এবং ইরান যে পরিমাণ খতরনাক ওয়েপন, যাকে বলা হয় নিউক্লিয়ার ওয়েপন, সেই ওয়েপন বানানোর এতটা কাছে চলে এসেছে, আসলে ইসরায়েল যাই করুক না করুক, আমেরিকা কিন্তু দীর্ঘদিন ধরে ইরানে একটা রেজিম চেঞ্জ করতে চাইছে। এবং যে নামটাও দিয়েছে ইসরায়েল এবারের যুদ্ধের, তার নাম হচ্ছে operation rising lion. Rising lion ইরানের সিম্বল, এবং ইউসুফ রাজা পাহলভি, খোমেনির আগে যিনি ওখানকার শাসক ছিলেন, রাজা ছিলেন, তার সিম্বল ছিল। এবং এই রাইজিং লায়ন ইরানের একেবারে ঐতিহ্যবাহী দীর্ঘদিনের প্রতীক। ভারতে যেভাবে অশোক স্তম্ভ ব্যবহার হয়, মনে করতে পারেন এই রাইজিং লায়ন ইরানের সেই সময়কার প্রতীক রয়েছে। এবং ইউসুফ রাজা পাহলভি এই সিম্বলটা ব্যবহার করতেন। এবং সেখানে রেজিম চেঞ্জ, আপনারা সকলেই জানেন আমেরিকা হচ্ছে একটা রেজিম চেঞ্জার। বিভিন্ন দেশে তারা নানান ছলে বলে কৌশলে সরকার বদল করে দেয়। এই ভারতের পাশে যে বাংলাদেশ, বাংলাদেশের হাসিনা সরকারকে বদল করার পিছনে আমেরিকার সিআইএ এর কতটা হাত রয়েছে সেটা আপনারা জানেন। আমেরিকা দীর্ঘদিন ধরে ইরানে কিন্তু রেজিম চেঞ্জ করতে চাইছে। তারা চাইছে এই যে স্বৈর শাসক আছেন ইরানের, যার নাম খোমেনি, শিয়াদের রাজা হওয়ার চেষ্টা করছেন, শিয়াদের খলিফা হওয়ার চেষ্টা করছেন, সারা মুসলিম দুনিয়াকে নমিনেট করতে চাইছেন। এবং এটা তো সত্যি, ইরানের মানুষ খুব ভালো মানুষ, ওখানকার মানুষ, এশিয়ার প্রত্যেকটা দেশের মানুষ কিন্তু খুব অতিথি পরায়ণ হন। ইরানের মানুষরাও ভারতের প্রতি খুব অতিথি পরায়ণ, তারা অতিথি পরায়ণ ভালো মানুষ, সাধারণ মানুষরা কিন্তু প্রত্যেকে ভালো। কিন্তু এই খোমেনি প্রচণ্ড নির্দয়ী মানুষ, এটা কিন্তু আমরা সকলেই জানি। তার বিরুদ্ধে কথা হলে তিনি কিন্তু একেবারে ঝুলিয়ে দেন তাকে। ইরানে সব থেকে বেশি ফাঁসি দেওয়া হয় মানুষকে, এটা তো আমরা সকলেই জানি। সেখানে সেখানকার মহিলারা নিজের দেহে কি কাপড় পরবে সেই অধিকার দেওয়া হয় না। এই খোমেনির আমলে এরকমটা করা হয়েছে। মহিলারা কত বড় চুল রাখবে, লিপস্টিক পরবে কিনা, বোরকা কতটা পরতে হবে, কি রঙের পরতে হবে, সেটা দেখার জন্য একটা বিশেষ বাহিনী আছে যার নাম হচ্ছে ইসলামিক রেভলিউশনারি গার্ড, আইআরজি। সেখানকার ইসলামিক রেভলিউশনারি গার্ডরা মহিলারা জামা কতটা পরেছে, সরকারের ইচ্ছা মতো পরেছে কিনা, ভাবতে পারেন আপনি আপনার শরীরে কি কাপড় পরবেন, শীতকালে কি কাপড় পরবেন, গরমকালে কি কাপড় পরবেন, সেটা দেখার জন্য একটা মোরাল পুলিশ বাহিনী আছে। মানুষের কোনো স্বাধীনতা নেই, সংবাদ মাধ্যমের কোনো স্বাধীনতা নেই।
গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে কোনো নির্বাচন হয় না এবং গোটা ইসলামিক দুনিয়ায় নির্বাচন হয় না। ইসলামিক দুনিয়ায় খুব নামমাত্র কয়েকটা দেশ আছে হাতে গোনা যেখানে নির্বাচন হয়, আর সেখানেও কিভাবে নির্বাচন হয় আপনারা সকলেই জানেন। আসলে ইসলামিক শাসন ব্যবস্থায় নির্বাচনের কোনো থিওরিই নেই, তাদের ওখানে খলিফা, রাজতন্ত্র এসব সিস্টেমেটিক রয়েছে আর কি। তো আমেরিকা দীর্ঘদিন ধরে চাইছে সেখানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সরকার হোক, সেখানে নির্বাচন হোক, as a democratic country America সেটা চাইছে। এবার বাধা হয়ে দাঁড়াচ্ছেন খোমেনি। খোমেনি স্পষ্টভাবে বলে দিয়েছেন তার প্রাণের আর কোনো মূল্য নেই, তার শরীরের কোনো মূল্য নেই, তিনি শেষ বিন্দু পর্যন্ত লড়াই করবেন। এবং মুসলিম দুনিয়ায় যারা শিয়া সুন্নি করে ঝামেলা করেন সারাক্ষণ, তারাও কিন্তু এই খ্রিস্টান দেশ আমেরিকা ময়দানে নেমে পড়ায় এবং ইহুদি দেশ ইসরায়েল ময়দানে নেমে পড়ায় খোমেনির পাশে দাঁড়িয়েছেন। সুন্নি দেশগুলির মানুষরাও যারা সুন্নি পন্থা মানেন তারাও কিন্তু খোমেনির সমর্থন করছেন সমর্থন করছেন কারণ দিনের শেষে তাদের ধর্মটা এক, পথ আলাদা, মতবাদ আলাদা, কিন্তু ধর্মটা এক। এই ধর্ম একের জায়গায় সারা বিশ্বের সমর্থন আসছে। কিন্তু কেউ ইরানে গিয়ে ঝামেলা করবেন না, কেউ ইরানে গিয়ে কিন্তু লড়াই করবে না। যেভাবে আইএসআইএসএস এর দাপটের সময় কিছু মানুষ গেছিল, এবারে কিন্তু কেউ যাচ্ছে না, সব ফেসবুক বিপ্লবী। ফেসবুক বিপ্লবী দিয়ে তো আর যুদ্ধ জেতা যায় না। আমেরিকা ময়দানে নামার পর এবার কিন্তু ইসরায়েলের পাল্লাটা ভারী, ইসরায়েলের শক্তি আরো বৃদ্ধি হয়েছে। এবং শেষ রাতে বুধবার এবং বৃহস্পতিবার রাতে টানা তেহরানের উপরে ইসরায়েল কিন্তু মিসাইল নিয়ে একেবারে দেওয়ালি করে দিয়েছে, একেবারে দীপাবলির আলো জ্বলছে এখন। সে জায়গায় দাঁড়িয়ে এখন কিন্তু ইরানের পক্ষে এই লড়াইটা দেওয়াটা খুব মুশকিল। এবার ব্যাপার হচ্ছে তাহলে ইরান কার জোরে যুদ্ধ করছে? ইরানের বন্ধু হচ্ছে চীন এবং রাশিয়া। চীন এবং রাশিয়া তাদের সহযোগিতা করে, কিন্তু রাশিয়া নিজেই এখন ইউক্রেনের সঙ্গে ঝামেলায় লিপ্ত আছে। শুধুমাত্র চীনের থেকে তারা সহযোগিতা পাচ্ছে, সামরিক সহযোগিতা, কিন্তু চীন কতটা সামরিক সহযোগিতা দিতে পারবে সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। পাকিস্তান প্রথম থেকে বলছে যে আমরা ইরানকে সমর্থন দেব, কিন্তু যখনই যুদ্ধ শুরু হয়েছে এবং আমেরিকা ময়দানে নেমেছে, পাই পাই করে পাকিস্তানের যিনি জেনারেল আছেন, five star general Asim Munir, তিনি কিন্তু ছুটেছেন হোয়াইট হাউসে ডিনার করতে। একেবারে চিত্রটা স্পষ্ট হয়ে গেছে যে ইসলামিক দুনিয়া বলে যে দুনিয়াটা দেখানো হয় তার আসল চিত্রটা কি। পয়সার কাছে বিক্রি হয়ে গেছেন জেনারেল আসিম মুনির। আমেরিকা অর্থনৈতিক সহযোগিতা করবে, ইরানের উপরে টার্গেট আছে, এর জন্যই কিন্তু পাকিস্তানের আর্মি জেনারেলকে ডেকে পাঠানো হয়েছে। যেই না ডেকে পাঠানো হয়েছে সুরসুর করে ছুটেছেন তিনি।
এবার অনেকেই ভাবছেন ট্রাম্প ডেকে পাঠিয়েছেন আসিম মুনিরকে, এটা হয়তো ভারতের উপরে এফেক্ট হতে পারে। ভারতের উপরে কি এফেক্ট হবে? অনেক দিন ধরেই এই ইরানকে টার্গেট করার জন্য পাকিস্তানকে বেস করে রেখেছিল, বেস করার কথা ভেবেছিল আমেরিকা, এবং সেটাই কিন্তু হতে যাচ্ছে। এর আগেও আফগানিস্তানের সঙ্গে যখন যুদ্ধ হয়েছে পাকিস্তানকে বেস হিসেবে ব্যবহার করেছে। আমেরিকা খুব ভালোভাবে জানে যে ইরানের বিরুদ্ধে ভারতে কোনো বেস পাওয়া যাবে না, ভারত সহযোগিতা করবে না, এই কারণেই পাকিস্তানকে ডেকে পাঠিয়েছে। ডিনার হচ্ছে। পাকিস্তানের আগেও অতীতে ইরানের বিরুদ্ধে হোক, ইরাকের বিরুদ্ধে হোক, বহু যুদ্ধে আমেরিকাকে বেস দিয়েছে, আমেরিকাকে শেল্টার দিয়েছে, সমস্ত রকমভাবে পয়সা দিয়ে সহযোগিতা করেছে। পয়সা দিলে আমেরিকা বিক্রি হয়ে যায়। এবার সেটাই হতে যাচ্ছে। এই খেলাটা দীর্ঘদিন ধরেই আমেরিকা কিন্তু গুটি সাজাচ্ছিল, কারণ তারা জানতো ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ হবেই। গাজাটা ছিল একটা প্র্যাকটিস ম্যাচ, আসল ম্যাচ ছিল হচ্ছে ইরান। তার কারণ ইরানই গাজার যে হামাস গোষ্ঠী তাকে সমর্থন করত, হুতি গোষ্ঠীকে সমর্থন করে, হিজবুল্লাহ গোষ্ঠীকে সমর্থন করে। এই মধ্যপ্রাচ্যে যতগুলি এই বিদ্রোহী গোষ্ঠী বলুন বা মানবতা বিরোধী গোষ্ঠী বলুন, যারা মানুষকে মানুষ মনে করে না, ধর্ম বিচার করে যারা মানুষকে খুঁজে বেড়ায় টার্গেট করার জন্য, এই সমস্ত সংগঠনগুলিকে ফান্ড করে হচ্ছে ইরান। এতে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এবং এই হিজবুল্লাহ, আইএসআইএস এদেরকেও ব্যাকডোর থেকে যে দীর্ঘদিন ধরে ইরান ফান্ডিং করছে সেটা কিন্তু ভারতও জানে। ভারতেরও এই কাশ্মীরে এসে ওদের কয়েকটা গোষ্ঠী সক্রিয় হওয়ার মাঝে মধ্যে চেষ্টা করে, এরা পয়সা পেলে এই ধরনের কাজ করে। এবং এই টার্গেট করার জন্যই এই গোষ্ঠীগুলোকে যদি সমাপ্ত করতে হয় তাহলে কিন্তু ইরানকে টার্গেট করা ইসরায়েলের পক্ষে প্রয়োজনীয় ছিল। এবং ঠিক সেই কারণেই এবার কিন্তু যখন গাজার যুদ্ধটা মোটামুটি শেষ, ইরানের প্রতি কিন্তু লক্ষ্য রেখেছে, লক্ষ্য করেছে ইসরায়েল। কারণ আলটিমেট যদি শান্তি পেতে হয়, ইসরায়েলকে যদি শান্তিতে বাঁচতে হয়, তাহলে এই যুদ্ধটা তাদের করতেই হবে। এটা তাদের মরণ বাঁচনের লড়াই। একেবারে রোমান আমল থেকে ইহুদিরা বঞ্চিত হচ্ছে, নিজের দেশে বাস করতে পারছে না। তাদেরকে কিন্তু একেবারে কি বলবো, মানে ঐতিহাসিকভাবে তারা কিন্তু নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে হাজার হাজার বছর ধরে। যে দেশে গেছে, ভারত বাদ দিয়ে যে দেশে তারা গেছে, তারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তারা নাম লুকিয়ে, ধর্ম পরিচয় লুকিয়ে থাকতে বাধ্য হয়েছে। ইহুদিরা চিরকাল একটি অত্যাচারিত গোষ্ঠী, এটা ঐতিহাসিকভাবে। এবং আজও তারা বিভিন্ন দেশে কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার করা হয় না। সেই কারণেই তাদের একটাই তাদের দেশ, যেভাবে হিন্দুদের বাঁচার একটাই জায়গা হিন্দুস্তান, ভারতবর্ষ, ইহুদিদেরও একটাই বাঁচার জায়গা। সেই জায়গাতেও তারা যখন পার্টি করে তাদের দিকে বোমা ছুঁড়ে মারা হয়, তারা যখন ঘরে বসে ঘুমায় তাদের সাইরেন বেজে ওঠে। কেন?
কেন? এই প্রশ্নটা কিন্তু কেউ কখনো করেন না। কেন কেন এত বিদ্বেষ? কোন বইয়ে লেখা আছে যে এই এরা এই মানুষগুলো আসলে মানুষ না? সেটা ভাবতে হবে না? নিশ্চয়ই কোনো মতাদর্শ আছে, যে মতাদর্শ তাড়া করে বেড়ায় যে ইসরায়েলকে একেবারে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। আজকে যেটাকে ফিলিস্তিন বলছেন, ঐতিহাসিকভাবে তো এটা ইসরায়েল ছিল, জেরুসালেম ছিল, এবং ইহুদি ধর্ম থেকে ইসলামের জন্ম, ইহুদি ধর্ম থেকেই ক্রিশ্চিয়ানিটির জন্ম, আমরা সকলেই জানি। এর জন্য ইব্রাহিমিক রিলিজিয়ন বলা হয়। ইব্রাহিমকে সবাই মসিহা মনে করেন, কিন্তু ইব্রাহিম তো অ্যাকচুয়ালি ইহুদিদের মসিহা ছিলেন, কিন্তু তাদের মতাদর্শ নিলেন, কিন্তু তাদের মানুষকে তারা মানুষ মনে করেন না। এটাই হচ্ছে সমস্যার মূলে। আর এই সমস্যার সমাধান করার জন্যই ইসরায়েল এবার আলটিমেট যুদ্ধের দিকে এগোচ্ছে, যে না, একেবারে রেজিম চেঞ্জ করতে হবে ইরানে, এবং রেজিম চেঞ্জ করে তবেই শান্তি আসবে। এবং আমেরিকা যখনই ময়দানে নেমে গেছে, এবং আমেরিকার তরফ থেকে ট্রাম্প স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তিনি কিন্তু ময়দানে নামার প্রস্তুতি নিয়ে ফেলেছেন। এবার দেখার ময়দানে কবে নামেন ট্রাম্প, কবে তিনি সাবমেরিন, নিউক্লিয়ার ক্যাপাবল সাবমেরিনগুলি কবে তিনি ইউএসএসআর রোনাল্ড রিগান হোক বা তার অন্যান্য এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো আছে সেগুলো তেহরানের দিকে বা ইরানের দিকে পাঠান, সেদিকে আমার নজর থাকবে এবং আপনাদেরও নজর থাকবে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টস করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।